সকাল সকাল চা খেতে খেতে কিন্তু ব্লগটা শুরু করে দিলাম। তোমরা কে কী অবস্থায় আমার ব্লগটা দেখছো, অবশ্যই কিন্তু সেটা আমাকে কমেন্টস করে জানিও।
Hello everyone, good morning, welcome to my channel lovely Rikta. আর আমি রিক্তা চলেছি তোমাদের সামনে আমাদের একটি ব্লগ নিয়ে। আজ হচ্ছে সোমবার। সোমবারে সারাদিন তোমার সাথে কী করি সেটা শেয়ার করবো। টাইটেলটা আমার থেকে বুঝতেই পেরে গেছে আজকাল আমার ভাইয়ের বার্থডে, কিন্তু আমি এখন ওই বাড়িতে নেই। নেই একটাই কারণে, আমি তো গত শনিবারে চলে এসেছিলাম। রবিবারে বাড়িতে একটু কাজের চাপ ছিল এই বাড়িতে, সুরজিতের, তো সুরজিৎকে হেল্প করার দরকার ছিল, সেই জন্য আমি চলে এসেছিলাম শনিবার রাত্রিরে। তো তার জন্য কালকে রবিবার সানডেতে কোনো ব্লগ শ্যুট করিও নি, সানডে স্পেশাল কোনো ব্লগ যাইও নি। আজ সোমবার সকালবেলা দুষ্টুর তো স্কুল আছে, এখন ঘড়ি কাটায় বাজে 8:45। আমি যতটা সম্ভব কাজ এগিয়ে নিয়ে গেছি। সকালে তোমাদের দেখালাম যে আমার কিন্তু চা খাওয়া হয়ে গেছে। আর এখন কি প্রচুর পরিমাণে আমি ঘামছি দেখতে পাচ্ছ? এক সেকেন্ড ফ্যানটা চালিয়ে নিই। তো সকালবেলায় 6:30টার সময় ঘুম থেকে উঠে বাসি কাজ সেরে স্নান টান করে নিয়ে ধূপকাঠি ধরিয়ে চাটা আগে করে নিয়ে তারপর চা খাচ্ছিলাম। আর আমার কোলে কিন্তু ছিল আমার ছোটো মা। তো মিষ্টুমাকে নিয়ে বসেছিলাম, মিষ্টুমা ঘুমিয়ে পড়লো। ঘুমানোর সাথে সাথে আমি ভিজা জামা কাপড়গুলো বাইরে মেলে দিয়ে আসলাম। মেলে দিয়ে এসে চালটাকে ভিজিয়ে রাখলাম। ভাত করার তাড়া নেই, কারণ আগের দিন কিছু ভাত বেঁচে গেছিলো আর ডালও বেঁচে গেছিলো। তো তার জন্য ভাতটা সুরজিতের আর সকালে মেয়ের হয়ে যাবে, তার জন্য তাড়াহুড়ো করে ভাত বসাচ্ছি না। রান্নাও করবো পুরো দুপুরের জন্য। রাতে যেহেতু ভাইয়ের জন্মদিনের ইনভিটেশনটা রয়েছে, আর আমার যেতে যেতে ঠিক সন্ধে হয়ে যাবে। মেয়ে স্কুল থেকে আসবে, তারপর স্নান খাওয়া করবে, 4টের দিকে পড়া আছে, 4টার থেকে 5:30 অব্দি পড়বে। আমার বেরোতে বেরোতে হয়তো 6টা বেজে যাবে। আর সুরজিতের তো কাজ আছে, সুরজিৎ কাজ টাজ কমপ্লিট করে রাতে একবারে আমাদের ওই বাড়ি আসবে। তো এই তো সারাদিনের আপডেটটা তোমাদের দিয়ে দিলাম। আর জন্মদিনের পার্টিটা রাত্রিরেই আয়োজন করা হয়েছে, এই জন্য দুপুর অব্দি রান্না করবো। সকালের তো ডাল আর ওই ভাত দিয়ে সুরজিতের একটা মেয়ে হয়ে যাবে। আর আমি যেহেতু একটু লেটে খাবো, তো আমি যখন ইচ্ছা তখন ভাতটা বসালেই হয়ে যাবে। এই জন্য চালটা ভিজিয়ে রাখলাম। আর চালটা ভিজানোর সাথে সাথে আর কী কী কত করেছি সেটাই তোমাদের শেয়ার করবো। আর আমি এই ভিডিওটা শেষেই, মানে এখন যে কথাগুলো তোমার সাথে বলছি, এই ভিডিওটা শেষেই অ্যাড করে দিচ্ছি যে আমি আমার ভাইকে বার্থডেতে কী গিফট করছি, আর আমি আমার জন্মদিনে নিজেকে নিজে কী গিফট করেছি, মানে সেলফ গিফট। অবশ্যই আমি এগুলোকে গোল্ড প্লেটেড জুয়েলারি সেল করি, আমার নিজস্ব একটা ইনকাম তো আছেই, মান্থলি ইনকাম তো ঢুকতেই থাকে। তো সেই ইনকামের অনুযায়ী নিজেকে নিজে তো একটা গিফট করতেই পারি। কারোর টাকা, বাবার টাকা না, না বরের টাকা যে জমিয়ে জমিয়ে নিজেকে নিজে গিফট করি তা না। নিজে সেলফ ফিল্ড আছি, নিজে কিছু হলেও ইনকাম করি, নিজের হাত খরচাটুকু তো উঠাতে পারি। তো সেই টাকার থেকেই নিজেকে নিজে একটা জিনিস গিফট করেছি। চোখটা ওখানে আটকে গেছিলো জিনিসটা দেখে, তার জন্য মনে হলো কি যে না, কি উপলক্ষে নেওয়া যায়, নিজের বার্থডে উপলক্ষে নিজেকে গিফট করে নিই, আর জিনিসটা আমার আলমারিতেও চলে আসবে। তো চলো তোমাদের সাথে দেখিয়ে দিই রান্না কতদূর এগিয়ে রেখেছি আর ওই জিনিসগুলো। ডাল, টমেটোর ডাল করেছিলাম আগের দিন, সেই ডালটা গরম করে নিলাম। আর এই ভাতটা ফ্রিজ থেকে বের করে রেখে দিয়েছি। ভাতটা ঠান্ডা ছাড়লেই এটা ডালটা দিয়ে দেবো।
ডিম বার করে রেখেছি, ডালের সাথে একটা করে ডিম ভাজা দিয়ে দেবো। এই যে চালটা ভিজিয়ে রেখেছি, আর কিছু পাঁপড় ভেজে নিলাম এই মাত্র। পাঁপড়গুলো থাক, যখন তখন দরকার হতে পারে। পরে আর একবার টি ব্রেক নেবো বলে এখানে রয়েছে একটুখানি চা। দুষ্টুমার দুধ ভাত দেবো বলে ওটার মধ্যে দুধ রয়েছে, কিন্তু আমার অলরেডি ওকে দুধ ভাত ফুটে দিয়ে আসা হয়ে গেছে। ভাতটা তো হবে, কিন্তু ভাতের সাথে দুপুরে খাওয়ার মতো আর কি করবো সেটা এখন পর্যন্ত কিন্তু ডিসাইড করে উঠতে পারিনি। কী হবে দেখি, যদি মাছ পাই তাহলে মাছ, না হলে ওই দিন তিনটে ডিম দেখলাম, তিনটে ডিমের মধ্যে একটা ডিম সকালে উঠে যাচ্ছে, আর দুটো ডিম দিয়ে পটল আলুতে ভাবছি ঝোল করে রেখে দেবো, কিন্তু সেটা একটুখানি লেট না হলে বোঝা যাচ্ছে না।
এই হলো আমার ভাইয়ের বার্থডে গিফটটা, যেটা আমি দিচ্ছি। ভাই আমার কাছে একটা শু চেয়েছিল, তো ও যেরকমটা পছন্দ করেছিল সেরকমটাই আমি ওকে এনে দেওয়ার চেষ্টা করেছি। ওকে আমি ছবি পাঠিয়েছিলাম, ও বলেছিল এইটাই ওর ভালো লাগছে, তো এটাই এনেছি। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। আমার ভাইয়ের তো ভালোই পছন্দ হয়েছে, আমার মা বাবা আমার বরের সবারই খুব ভালো লেগেছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর এইটা হলো আমার বার্থডে গিফট, যেটা আমি আমার কে মানে সেলফ গিফট করেছি। আসলে আমার গলার অবস্থা এতটা খারাপ, ভয়েস ওভার দিতেও খুব কষ্ট হচ্ছে, সামনে এসে কথা বলতেও খুব কষ্ট হচ্ছে। এটা হলো দোলা সিল্ক। তো আমার অফ হোয়াইট কালারের না কোনো শাড়ি নেই, কদিন ধরে এই অফ হোয়াইট কালারটা আমার খুবই মানে চোখ ধাঁধিয়ে যাচ্ছিলো। তো যখনই আমি অনলাইনে দেখছিলাম, তো দেখো এখানে ব্লাউজ পিসটাও খুব সুন্দর দিয়েছে, পাড় আছে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। দুষ্টুর স্কুল গাড়ি চলে এসেছে, কিন্তু এই ছোটোটা উঠে গেছে সেই টাইমেই। তো এটাকে কোলে করে নিয়েই যাচ্ছি ওকে স্কুল গাড়িতে তুলতে। ওই যে ও রেডি, ওকে গাড়িতে ওঠানো হয়ে গেছে। আর দেখো আমার হাতে রয়েছে একটা খেলনা, কারণ ছোটোটা একটু ঘ্যান ঘ্যান করছিলো, কান্না করছিলো, তো ওর হাতে খেলনাটা দেওয়া ছিল যাতে ফেলে না দেয়। তারপর আমি এই জন্য হাতে নিয়ে নিয়েছি, ও চলে গেল। ও চলে যাওয়ার পরে আমি ছোটোটাকে নিয়ে অনেকক্ষণ বসেছিলাম, তারপরে ওকে স্নান টান করে ঘুম পাড়িয়ে এখন এসেছি মাংস রান্না করতে, কারণ মাছের অপেক্ষা করতে করতে মাছ তো আর পেলো না, একটুখানি মাংস রান্না করে নিয়েছি দুপুরের মতো। দুপুরে খাওয়া দাওয়া করে নিয়েছি, তারপর বাবা চলে আসলো, তার জন্য তড়িঘড়ি করে যাচ্ছি দুষ্টুমাকে নিয়ে, কারণ দুষ্টুমাকে 4:30 থেকে ওই বাড়িতে ওর মিস ওর মানি পড়াতে আসবে, তার জন্য যাচ্ছি। আর দেখো আমার গুলগুলিকেও একদম রেডি করিয়ে দিয়েছি, যাতে ওইখানে গিয়ে আর ভালো করে রেডি না করতে লাগে, কারণ অলরেডি 4টে বাজে, 6টা 6:30 থেকে তো বার্থডে পার্টির লোকজন আসতে শুরু করেই দেবে। আর জন্য ভাবলাম এখনই ভালো করে রেডি করিয়ে দিই। আর বাড়িতে এসে দেখছি আমার ভাই এখনও পর্যন্ত খায়নি। তো দেখো একদিকে রেডি করে নিয়ে আসাটা ভালো হয়েছে, এনেছিলাম বার্থডে পার্টি উপলক্ষে, কিন্তু দেখো দুপুরবেলার ভাত খাওয়ার সময়তেই কিন্তু ওকে কাজে লেগে গেল। কিন্তু ভাই আমার এমন করে জড়িয়ে রেখেছে যে ও একটুখানি নড়তেও পারছিল না, চড়তেও পারছিল না, শুধুমাত্র ক্যামা ক্যামা করে একটু চেঁচাচ্ছিল। তো প্রথমে বাবা আশীর্বাদ করলো, তারপরে আমার মা আশীর্বাদ করলো, আর মায়ের পরে আশীর্বাদ করেছিলাম আমি। ভাই আমাকে দায়িত্ব দিয়েছিল সমস্ত ফটোশ্যুট ভিডিও শ্যুট করার জন্য, কিন্তু আমি ফটো তো তুলেছি, কিন্তু ওর ডিশগুলো যে প্লেটে সাজানো হয়েছিল সেটারই ফটো তুলতে ভুলে গেছি। এর জন্য ভাই আমার বড্ড বেশি রাগ করেছিল আমার উপরে। যাই হোক, দোলের দিন আমারও একটু ফটো তোলা নিয়ে মুড অফ ছিল, আজ ও একটু মুড অফ হয়ে গেছে। মানে ক্লিয়ার। তো দেখো, এবার আমি এসেছি ওকে এই করতে। আর আমার ব্যাকগ্রাউন্ড সাউন্ডকে প্লিজ ইগনোর করো। যখনই আমি কোনো কাজ করতে যাই তখনই তো ও জেগে থাকে, তো এই কাজের সময়তেও ও জেগে থাকে আর এরমভাবেই কাউমাউ কাউমাউ করতে থাকে। এখন ঘড়ির কাঁটায় বাজে ঠিক সন্ধ্যে 6:30, আর আমি কিন্তু একদম পারফেক্ট রেডি হয়ে পড়ে গেছি। এই শাড়িটাই পরলাম অনেক দিন পর। ওই দেখো দুষ্টুমাকেও রেডি করিয়ে দিয়েছি। আর এইদিকে এইটাও এখানে আমার পাশে শুয়ে আছে, বললাম না ও সবসময় জেগে থাকবে, ওকে ঘুমাতে কম জেগে থাকতে তোমরা বেশি দেখবে। আর মা দিয়ে গেছে চা, তো চাটা খাবো, কারণ এরপরে তো কাজে লেগে পড়তে হবে। কী কী কাজ আছে না আছে, কী কী হয় না হয় সবটাই তোমার সাথে শেয়ার করবো, তো সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। আর দেখো সবাই এসে গেছে, আর এখন সময় হয়ে গেছে বার্থডে কেক কাটার। তো বার্থডে কেকের সামনে যেই ফুল ঝাড়ুটা দেখছো, সেই ফুল ঝাড়ুটা এখন আর নেই কিন্তু। কেন নেই? কারণ ওইটা নিয়ে আমার মেয়ে বা কেউ কিছু হয়তো কিছু করেছে, যার জন্য ব্লান্ডার হয়ে গেছে, ওটা আর জ্বলেনি। তারপরে একটা মোমবাতি ছিল ঘরে, সেই মোমবাতিটা দিয়ে আপাতত বার্থডেটা শেষ করা হলো। কেকটা কাটার পরে আমার মেয়ের মুডটা দেখবা, ওর পুরো টোটালি অফ হয়ে যাবে, কারণ আমি ওকে বকা দিয়েছি যেহেতু ওই তারাবাজির মতো ফুলঝাড়ুটা জ্বলেনি, তার জন্য। ওকে যখন কেকটা খাওয়াতে হবে ওর রাগ হয়ে যাবে, ও খেতে চাইবে না। কারণ ওই যে ওটা নষ্ট করেছে আর আমি একটু বকা দিয়েছি সবার সামনে, ওনার একটুখানি প্রেস্টিজে লেগে গেছে। তো একদিকে রয়েছে আমার বোনের মেয়ে, একদিকে রয়েছে আমার মেয়ে, আর আমার ছোটোটা একটু ঘুমিয়ে পড়েছিল ওই টাইমটাতেই, মানে ছোটোটাকে কোলে বসিয়ে নিয়ে কিন্তু আমার ভাই কেকটা কাটিং করে নিত। মাথার ওপরে কতগুলো চেন ঝুলছে ওইগুলো ছিলই, ওইগুলো দিয়ে বেলুন দিয়ে সাজানো হয়েছে। তবে হ্যাপি বার্থডে বোর্ডটা এত ঝুট ঝামেলার মধ্যে না আর টানিয়ে উঠতে পারিনি আমার ভাই। পরে যখন সমস্ত মিটে যায় তখন বলে আমি তো হ্যাপি বার্থডে বোর্ড টানালাম না। তো যাই হোক, হলোটা কি, যেটা দিয়ে কেকটা কেটেছিল ওর ভিতর কেক লেগেছিলো। আমি আবার ওকে বললাম বাবুকেও একটু খাইয়ে দে, বাবুরই তো বার্থডে। তো কেকটা কাটিং হওয়ার পর সমস্ত মানুষজন দেখো এখন এখন খেতে বসতে পড়েছে। এটা আমাদের ছিল প্রথম ব্যাচ, মোটামুটি তিনটে কি চারটে ব্যাচ এরকমভাবে এই কজন মিলেই বসেছিল, জায়গা অল্প, তো সেইভাবে এইভাবে ম্যানেজ করা উচিত। মা টুকটাক টুকটাক ওই ঘর থেকে আমাকে এই ঘরে এনে এনে দিচ্ছিল, আর বাদবাকি এখানে আমি কিন্তু পরিবেশন করছিলাম। তো এইভাবেই তো আজকে রাতটা টুকটাক করে কেটে গেল। আর এরপর আমরা খেতে খেতে শুতে শুতে প্রায় 12:30টার কাছাকাছি বেজে গেছিলো। আর আমাদের কিন্তু এখনও খাওয়া হয়নি, জাস্ট আমি এই ভিডিওটা করার পরেই খেতে বসে পড়ছিলাম। তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাও। ভালো লাগলে please like, do share and subscribe my channel. যারা ফেসবুক পেজ থেকে দেখছো পেজটিকে ফলো করতে ভুলো না। দেখা হচ্ছে নতুন দিন নতুন একটি ভিডিওর সাথে। গুড নাইট সবাইকে।